আমি আসলে অনেক সন্তুষ্ট এই জুলাই ঘোষণাতে। এরপরে দেশের যে পরিস্থিতি, ওই পরিস্থিতি তো খুব ভয়ানক পরিস্থিতি ছিল, মানুষ কথা বলতে পারে নাই। এখন তো আমরা স্বাধীনভাবে চলাফেরা করতেছি এবং কি দেশের যে একটা আপনার প্রত্যেকটা মানুষ মানে রাস্তায় নেমে কথা বলতে পারছে স্বাধীনভাবে। খুব সামনে নির্বাচন হলে আরো আমরা ভালো মানে খুশি হব আর কি, ভালো লোক আসলে। আসলে উনা তো সামনে আমরা যতটুকু বুঝতেছি ভালো একটা নির্বাচন দিয়েই উনা চলে যাবে, এরকম একটা আমাদের এই জনগণ এরকম বুঝতেছে। অনেকেই ভাবতেছে নির্বাচন হবে না, কিন্তু আমরা ধারণা করছি এক ভালো নির্বাচন হবে, সঠিক একটা নির্বাচন হবে ইনশাল্লাহ, আশা করি। না, এই সংস্কারও দরকার, নির্বাচনও দরকার, কারণ দেশের কিছু কিছু জায়গায় আপনার পরিস্থিতি তো খারাপ হচ্ছে। মানে আসলে আমরা তো আসন ভিত্তিক নির্বাচন হলে ভালো, সারা জীবন যেটা হয়ে আসছে ওইটাই ভালো, ওটা দেশের জন্য ভালো হবে। মনে হয় না? আসলে 16-17 বছর যাবত তো আমরা আসলে ভালোভাবে এই আমার ওয়াইফই ভোট দিতে পারে নাই, ভোট দিতে গেছে ভোট হয়ে গেছে। এখন যদি আপনি মনে হয় বর্তমানে হয় একটা ভোট নির্বাচন সঠিকভাবে হয়, তো ওইটার জন্য অনেকেই বলতেছে আর কি, মানে সঠিক ঠিক আছে, এগুলা আপনার একটা নির্বাচন হলে আসলে মানুষ গণতন্ত্র ফিরে আসবে, এই আর কি।